এই গাছে অনেক অনেক ডিম ধরছে ছোট ছোট। তার
আমার কাছে পাতা।
ওগুলো বীজ ওই মান্দা দিলাম বলে সারা উঠে না, উঠতে না।
ভালো সবজি পেতে চান তাহলে কিন্তু সেখানে পরিশ্রম করতেই হবে অবশ্যই, তা না
এই যে একটা শামুক, ও শামুক কামড়াই দেবে। এর উপরে বেশি চিকুন পুঁইশাক, তাই না?
খুবই মজা লাগে রান্না করলে, অন্যরকম একটা স্বাদ।
লাউ গাছটার পরে ভালো হবে। আরে বারে এরকম করতেছ এখন পানি বইতে গেলে মরে যাবেন না, হয়ে যাবেন না তে? না আর কাটা লাগবে না।
কচুর লতি ধরা শুরু হয়ে গেছে অলরেডি গাছগুলাই। দেখুন অনেকগুলো কিন্তু পুঁইশাক উঠাইছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সবজি বাগানে আসলাম পুঁইশাক ওঠানোর জন্য। অনেক অনেক পুঁইশাক হয়েছে, সেখান থেকে আজকে অল্প কিছু পুঁইশাক উঠিয়ে রান্না করে খাবো। যখন পুঁইশাক উঠাতে এসেছি দেখলাম এই গাছে অনেক অনেক ডিম ধরছে ছোট ছোট, তারপরেও পুঁইশাক উঠাবো।
ধর শাকের এই ধরো, রান্নার দিন রে তার এখন ফেলাই দেবে না।
আমার হাতে, আমার কাছে
আগে পাতা ছিঁড়ে নি, তারপরে গাছ কাটবেন। পাতা।
ওইদিকে ইউষার আব্বু আর ইউষার মামা ইউষাকে পাতা বলানো শিখতেছে। ইউষা যেহেতু এখন ভালোভাবে কথা বলতে পারে না সেজন্য।
কি আপু? পুঁইশাক।
আপনারাই দেখুন কি করে সে।
লজ্জা হচ্ছে কই।
পাতা, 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 পাতা।
ইউষার আব্বু কিন্তু সবজি বাগানে কাজ করতেছে, ওখানে ঘাস পরিষ্কার করতেছে, গাছের গোড়া খুঁচে দিচ্ছে, নানান রকম কাজ সে করতেছে। এবছর বছর শেষের দিকে যেহেতু বৃষ্টি একটু বেশি হয়েছে তাই পুঁইশাক খুব একটা ভালো ছিল না প্রথম দিকে, পরে একটু পুঁইশাক ভালো হয়েছে। বৃষ্টিতে অনেক নষ্ট হয়ে গেছিল, তারপরে নতুন করে আবার কি সুন্দর পুঁইশাক হয়েছে।
কতগুলো বীজ ওই মান্দা দিলাম বলে সারা উঠে না, উঠতে না।
কোন চারা?
পরবর্তী চারা। ওই মান্দাটা শুয়েছে না, রোদে শুকিয়ে শুকিয়ে গেছে।
সবজি বাগান থেকে যদি ভালো সবজি পেতে চান তাহলে কিন্তু সেখানে পরিশ্রম করতেই হবে অবশ্যই, তা না হলে কিন্তু ভালো ফসল পাওয়া যাবে না।
এই যে একটা শামুক, এই যে ইউষা, না না না, তাকাও। ও শামুক কামড়াই দেবে। কি এ বলো, বলো কি বয় দেশ যেন শামুক।
ধরো।
না ভ্যা ক ভ্যা।
তাহলে তো রানে উপরে উঠে দেবো।
কি?
এই
কেন?
না ওই থাক, ও নাই, ওতে যদি উঠবে না সব।
তাই তো সব ওই উপরে উঠাই দিলি, সব জায়গায় বান দিলে হবে কি?
এটি যদি করলা গাছ হয় দেখি ভাবে ওতে বানটা
আগে বীজ উঠে নুক, সাবধানে মাথায় গুতো গোতা লাগিয়ে কাটি যাবে বলো। পাতা কেটে নেড়া করে দিই, আবার বেরিয়ে যাবে না তাই। ধর।
যত ডুগা কাটছে তত ডুগায়।
ডুগা কথা।
ডুগা কাটে জায়গা পাবে কেন? এমনি কত ডুগা দেখ, এই পাতা কাটলে প্রত্যেকের গোড়ায় দিয়ে ডুগা বেরোবে না।
এর উপর দিয়ে ডুগা করতে আর এর উপর দিয়ে কথা হয় যেটা
নতুন করে।
ওর হচ্ছে বেশি খারাপ দেখো ওই দিয়ে একটা
কাটিয়ে দাও, ওই যেটা যেটা এই শুকিয়ে শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে এগুলো। এর উপরে বেশি চিকুন পুঁইশাক, তাই না? এখানে আছে ওই গুড়াটা বড়ই স্যার, এর গুড়াটা বড় হয়নি।
আমাদের এখানে দুই ধরনের গাছ আছে পুঁইশাক গাছ। এর আগে যেখান থেকে তুলেছি ওই গাছগুলো খুবই পুষ্টি, মানে মোটা মোটা গাছ। আর এই যে গাছগুলো দেখতেছেন এগুলো খুব চিকন চিকন, এই বানের তলেই এই গাছের চারা দিয়েছিল, সেজন্য দুই রকম গাছ হয়ে গেছে। কিন্তু চিকন হলে হবে কি, এই পুঁইশাক স্বাদ কিন্তু অন্যরকম, খুবই মজা লাগে রান্না করলে, অন্যরকম একটা স্বাদ।
আব্বু তুমি ছিঁড়ি না, তুমি পারবে না ছিঁড়তে।
জোরে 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 আসবে না।
লাউ গাছটা পরে ভালো হবে। রান্না করতে ঢুকতে হবে, তাই অনেক দেরি হয়ে যাবে।
আপনারা কিন্তু দেখতেই পারছেন যে আমি গাছের পাতা তুলে পুরো গাছ ন্যাড়া বানিয়ে দিচ্ছি, কোনো পাতা দেখুন মানে বাদ দিচ্ছি না, যেহেতু টাটকা টাটকা পুঁইশাক। আর একটানা কিছুদিন বৃষ্টিও হয়ে গেছিল যখন আমি এই পুঁইশাকটা উঠাইছিলাম তার আগে, সেজন্য পুরো ফ্রেশ ছিল পাতাগুলো।
পড়ে গেল না। এটা পুঁইশাকের কিছু আছে আগা কেটে দে। এই দিক থেকে কাটবি,
এদিক থেকে কাট না,
এই দিক থেকেও কাটবা না, হয়তো কাট, সব বাগাই জয় দে।
দেবো লম্বা করে দেবো না
আর লম্বা করে দে। আর ধরতে লাগ, জানে গোনো আছে সেনতে কাট। হ্যাঁ এদিকে, হ্যাঁ এদিকে দে।
আছে।
বারে বারে ওইরকম করতেছ কেন? পানি বেঁধে গেলে মরে যাবেন না?
আমি কোন দেখছেন
বৃষ্টি হলে মেঘ হচ্ছে দেখতেছ না?
দেবেন না।
দাঁড় আগায় কাদা।
আর একটা দে। দে। ও দেখতে না, একটু গোড়ায় দেখতে সরাই দে। হ্যাঁ, জলে জলে না পাতা সব।
আর দেবো না? মাথা।
ওই যাবেন না তে? না, আরো লাগবে।
আর দেবো না।
মেলাই দে। গাছ এনে।
পছন্দ।
চলো। আদা গাছের ছ জায়গায় থাক, ছ জায়গায় থাকলে ভালো।
সব দিয়ে গেল গুঁড়া, ওর মধ্যে মাটি দেয়।
ওই তো আমি কইলাম মাটি গুঁড়াই দিতে। আর একটা মোটা আগা কাটি দে।
এহেনতে কাটা, এহেনতে কাটা, ওহেনতে কাটছি না। এহেনতে কাটা।
অত গুড়াইতে নাই, এদিক থেকে সরাই দে। ও তো গুড়াত্তা। ওই গুড়াইতে এনতে দে, এনতে দে। এই যে। হ্যাঁ, থাক, আর দেওয়া লাগবে না। হয়ে গেছে।
এটা কাটা, এটা।
না, আর কাটা লাগবে না।
এটা সাইডে পড়ে গেছে, এটা কাটা।
এই দে।
বুঝলি?
ও অত গোড়াইতে না, হেনতে কাটতে, তা ঠিক।
গোড়ায় আছে মানে।
লাউ গাছটা সাবধানে দে।
লাউ গাছ কেটে দিতে?
না। আজকের মতো হয়ে গেছে, আর কাটা লাগবে না একটা।
হ্যাঁ, সাইকেল হাওয়া দেন।
চলো।
ইউষা তো বাসায় চলে গেল। ইউষার মামা আর ইউষার আব্বু সবজি বাগানে এখনো কাজ করতেছে, ওরা কাজ শেষ করে তারপরে বাসায় যাবে। আর এদিকে আমাদের কিছু কচু গাছ আছে, দেখুন কচু গাছগুলো কতটা সুন্দর হয়ে উঠেছে। কয়েকদিন আগেই মাত্র লাগানো, কচুর লতি ধরা শুরু হয়ে গেছে অলরেডি গাছগুলাই।
কচু ডাঁটা গুটিয়ে খেতে মজা লাগবে।
এখন শাকগুলো খুব সুন্দর করে আমি কেটে বেছে ধুয়ে তারপরে রান্না করব। দেখুন অনেকগুলো কিন্তু পুঁই শাক উঠাইছি আমি, আজকে বেশি করে পাতা উঠাইছি। আর পরে তো দেখলেনই আমি আজকে পুঁই শাকের আগা কেটেও নিয়ে এসেছি কিছু, কারণ শুধু পুঁই শাকের পাতা খেতে তো ভালো লাগে না, ডাঁটা থাকলেও খুব ভালো হয়। আর আজকের এই পুঁই শাকটা আমি কিন্তু ইলিশ মাছ দিয়ে রান্না করব। ছোট্ট একটা ইলিশ মাছ আছে, সেই ইলিশ মাছটা দিয়েই রান্না করব।